নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালবেলায় বের হয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে প্রাইভেটে। আজ থেকেই সকল কার্যক্রম শুরু আর কি প্রাইভেটের। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। পরেছি কিন্তু সোয়েটারও পরেছি, তারপরেও কিন্তু অনেক ঠান্ডা বাতাস। তো ওখান থেকে প্রাইভেট পড়ায় নিয়ে, দুইটা প্রাইভেট পড়ায় নিয়ে আরেকটা প্রাইভেট ঠিক করে একবারে চলে আসলাম। আসতে আসতে সাড়ে এগারোটা বেজে গেল বাসায় আসতে আসতে। তো আসার সময় কিন্তু এতগুলো সোয়েটার পরছি, যেহেতু গরম প্রচণ্ড গরম লাগতেছিলো, সে কাজটা শুরু করে দিলাম। যে এসে বিছানা পরিষ্কার করলাম, করে যে পঁচিশ সালে কিন্তু ক্যালেন্ডারও লাগানো শেষ। তো সব ঘরের বিছানা পরিষ্কার করলাম, আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি। এগুলো তো বলছিলাম যে আজকে করবো না, পরের দিন করবো, তো এসে এগুলো করলাম। আর তারপরে আর ঘরও পরিষ্কার করে নিলাম। ডাইনিংটা নোংরা ছিল, ডাইনিংটাও পরিষ্কার করলাম। দেখছো ডাইনিং আর কোনো কিছু না একদম। পরে ভিমবার দিয়ে মানে হুইল দিয়ে পরিষ্কারও করে নিলাম। নেওয়ার পর আবার এই ঘরে আসলাম। আর মেয়ে কিন্তু এর মধ্যে মেয়ের কিন্তু স্নান হয়ে গিয়েছে, মেয়ে একটু সবজি কাটতেছে, আর আমি ঘরটর গোছায় নিয়ে স্নান করে পূজা করে তারপরে যাবো আর কি রান্না করার জন্য। আবার বিকেলে প্রাইভেট আছে, তো ওর ঘর টেবিলটা তো গোছানো আছে, পূজা কিন্তু এখনও হয় নাই, তবে স্নান করব তারপরে। আর কিছু কাপড় চোপড়ও কাচবো, এতগুলো আছে কাচা যাবে না। তো স্নান করে নিলাম আমি, স্নান করে পূজা কমপ্লিট করে তারপরে আসতেছি তোমাদের মাঝে। তো সকালে যেমন বিকেলে যে প্রাইভেটটা ছিল সে প্রাইভেট তিনটার সময় যে প্রাইভেট ছিল সেটা আজকে হবে না, তো বিকেলে প্রাইভেটের যাব। তো ভাবতেছি তাহলে একটু ছাদে ছাদে কাপড়গুলো মেলে আসি। তো যাচ্ছি ছাদে কাপড় মেলার জন্য। এখন অবশ্য একটু হালকা হালকা রোদ ছিল, সকাল থেকে কুয়াশা অনেক ছিল, কিন্তু তারপরে তিন দুইটা আড়াইটার পরে আর কি রোদ বের হয়েছে। তো যাচ্ছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। তো চলে আসলাম, কিন্তু ছাদের উপর একটু একটু রোদ থাকতেছে, রোদ থাকলেও দেখো না কতটা বাতাস আছে আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। রোদের তেমনই না, চারিদিকে কিন্তু ভাব আছে, কুয়াশা কুয়াশাটা ভাবই আছে। জানি কাপড়গুলো শুকাবে না, কিন্তু তারপরে একটু দিলাম জলটা একটু মানে ঝরে যাবে, তো তারপরে আর কি পরের দিন শুকাবে। একদিনে শীতের দিনে কোনো কাপড়ই শুকায় না, দুই দিন তিন দিন তো লেগেই যায়। তো আমি কাপড়গুলো শুকাই মানে মেলতেছি, মেয়ে ভিডিও করতেছে আর ও আর বসে বসে ওর চুলটাও শুকাইতেছে। তো চলে আসলাম নেমে, নেমে এসে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো একটা প্রাইভেটের জন্য। তো তারই জন্য আর কি রেডি হয়ে যাচ্ছে। আর উপর থেকে আসার পর কিসের রোদ লাগবে, বরঞ্চ ঠান্ডাই বেশি লাগলো। তো যাই হোক দুজনে রেডি হয়ে গেলাম এখন আর ইংলিশ প্রাইভেটের জন্য। কিন্তু গেলাম ইংলিশ প্রাইভেটে, ইংলিশ প্রাইভেট আজকে পড়াইলো না, তো তার কারণে কিছু বাজার করার ছিল, সেই বাজারটা করে ভেবেছিলাম মেয়েকে রেখে বাজারে যাব, কিন্তু ওকে নিয়েই বাজারে গেলাম। তো বাজার টাজার করে নিয়ে তো চলে আসলাম। মেয়ে বললো একটু কিছু খাবে, তো ওকে একটু খাওয়ানোর জন্য চলে আসলাম একটু মানে মিষ্টি পট্টিতে আসলাম, ওই যে রসমালাই একটু করে পুরি খাচ্ছে। তো আমি দুজনে মা মেয়ে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে আসবো বাসায়। তো তারই মাঝে একটু ভিডিও করে নিলাম, একটা শর্টও করে নিলাম। তো দেখো খাওয়া দাওয়া করতেছে লোকজন, আবার তাকায় তাকায় দেখতেছে। তো যাই হোক চলে আসছি বাসায়। বাসায় এসে যে যে বাজারগুলো করলাম সেটা এগুলো রাখলাম, রেখে তারপরে যাবো ছাদে, কারণ সেই কাপড়গুলো এখন নেওয়া হয়নি, অলরেডি সন্ধ্যা মানে অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। তো কি বাজার করেছে সেটাও এখন দেখানো হয়নি, বাজারটা রাখাই হয়নি। আর তোমাদের দাদা আসার সময় গিয়েছিল বদলগাছি, আসার সময় তিনটা বাঁধাকপি আর বাদাম নিয়ে আসছে, সেটাও সেভাবে রয়েছে, কোনো কিছু উঠানো হয়নি। এখন যাচ্ছি হচ্ছে ছাদে। তো ছাদে যে যাবো, মেয়ে গেল না, বলতেছে ওর অনেক ঠান্ডা লাগছে, বাজার করে আসার পর প্রচুর ঠান্ডা লাগছে, তো আর গেল না। তো আমি একা একাই যাচ্ছি। ওইদিকে দেখো কিন্তু অন্ধকার হয়ে গেছে, কারণ এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতো। তো সাড়ে এখন সাড়ে ছয়টা মানে অনেকটাই অন্ধকার। তো চলে আসলাম আমি একা ছাদে। আর ছাদের উপরে সব প্রচুর ঠান্ডা আর বাতাস তো দিচ্ছে, আর আমার কাপড়গুলো সব যা একটু শুকালো তার তিন গুণ ভিজলো। আর চারদিকে নওগাঁ শহরটা একটু দেখা একটু দেখা। তো উপর থেকে আসলাম, এসে দেখি চোর ধরা পড়ছে। দেখো চোর কি করে চুরি করে খাচ্ছে। এই যে দেখো তিলে খাজা নিয়ে আসছিল, তিলে খাজা অবশ্য আমি কখনোই খাই না। মেয়ে হঠাৎ করে খাইতে চলে, খাইতে লাগে চোর দেখো নাক মুখেও ভরাইছে, চুপ চুপ করে চুরি করে তিলে খাজা খাচ্ছিলো। এই সময় আমি চলে আসলাম, ভাবলাম এই দৃশ্যটা ভিডিও না করলে <clears throat> হয় না, তো ভিডিও করে নিলাম। তারপর আমি হাত মুখ ধুতে যাবো, এরই মাঝে দেখো বাসায় একটা নতুন অতিথি চলে আসছে, হুট করে চলে আসলো। ওই যে দেখতে পাচ্ছ অনেক ওনা উড়াউড়ি করতেছিল, ছোট্ট একটা পাখি আসছে, চড়ুই পাখি আসছে। তো চড়ুই পাখিটা যেতে পারতেছে না, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারতেছি না, তবে ভিডিওটা করতে করলাম আর কি। যেহেতু বাসায় নতুন অতিথি আসলো, সেই অতিথিকে দিলাম অনেক খাবার দিতে চাইলাম, সেভাবে তো ও তো আর খায় না, ভয়েই করে না। তো তো যাই হোক সন্ধ্যাবাতি দিয়ে রাতের খাবারটা কমপ্লিট। আজকে চাটা কোনো কিছু খাওয়া হয় না, কারণ সারাদিন সেভাবে রান্নাই করা হয় নাই। যে সবজিটা মেয়ে কেটে রেখেছিল সেই সবজিটা রান্না করতেছি। আর করবো হচ্ছে যে রান্নাঘরের অবস্থা অনেক খারাপ, একটু একটু করে পরিষ্কার করতেছি। বেগুন ভাজলাম, ডিম ভাজছি, ডিম ওদের জন্য, কারণ আজকে তো আমার নিরামিষ। তো রান্না ওইদিকে কমপ্লিট করে নিয়ে আমি এই পাশে থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। সব থালা বাসন মানে সিঙ্ক পুরো ভর্তি হয়ে গিয়েছিলো, সকাল থেকে কোনো কিছু মাজা হয় নাই, কারণ সকাল থেকে তো মেঘ নেই। ফার্স্টের দিন একটু ঝামেলা হইতেছিল, বুঝতে পারছিলাম না, তারপরের থেকে অবশ্য ঠিক হয়ে যাবে। তো যাই হোক এখন এগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার নিয়ে করে নিয়ে বের হয়ে যাবো আর কি, তারপরে খাওয়া দাওয়া করব। তো এখন সবগুলো থালা বাসন একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছে, আর মেয়ে করতেছে ভিডিও। যে আসো আজকে হচ্ছে রাতের খাওয়া দাওয়া, আলু সেদ্ধ, ভাজি মানে সিম আলু বাঁধাকপি ভাজি, ডিম ভাজি আর বেগুন ভাজি আর সেদ্ধটা করেছি। তো বন্ধুরা এই ছিল সারাদিনের ভিডিওটা।